আসসালামু আলাইকুম।
হালুয়া কোথায়?
জি।
আমার দারোয়ানরে থাপ্পড় মারলেন কেন? কথা শুনেন না? হ্যাঁ, আগে তো কোনোদিন আপনার এই এলাকায় দেখি নাই। প্রত্যেক ওইরা এসে জুড়ে বসলেন, সাহস দিছে কেনা? কার বাড়ির মধ্যে ঢুকছেন জানেন আপনি? জানেন?
আপনি কে?
আমি বাড়িওয়ালা।
আপনার বাসা কোনটা?
ইরা কেডা?
এই মাসে যে মেয়েটা আসছে, ওই মেয়েটা।
হ্যাঁ।
বাসা আছে?
আমার এই পুরা বাড়ি মহিলাদের মেস। রাতে দিনে কোনো সময় এই বাড়ির মধ্যে বেগানা পুরুষ ঢোকা নিষেধ। এই, আপনি কি কথা বুঝতেছেন না নাকি? এই, বেয়াদবি করবেন না কিন্তু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হালুয়া কোথায়?
জি।
শেষ, শেষ। মানে ইসলামকে দিছিল, শেষ।
হালুয়া? এই, আমার এটা মহিলা হোস্টেল, আমার তো এলাকায় মানুষ যাচ্ছে। ঠেকা ওরে, ঠেকা।
Is that all right?
Nitu ভাইয়া।
Nitu, ও হচ্ছে Nitu. Hi, oh, I'm sorry, I'm sorry.
এটা মহিলা।
এসো।
জি।
হালুয়া?
হালুয়া তো শেষ।
শেষ? কত কষ্ট, কতক্ষণ লাগে বানাতে?
20-25 মিনিট।
নিয়ে আসো।
জি।
আমি তো এখানে ভাড়া থাকি না ভাই, বাড়িটা তো আমার।
হাই।
বাড়িটা তো আমার। আমি এক্ষুনি পোলাপানকে ফোন দেবো, পোলাপান এসে এখানে বডি করবো, আমি কাউরে গুনি না। হ্যাঁ, এই তুমি ইরা নাজিরা, হ্যাঁ, তোমাদের বারবার বলা হয়েছে না যে এই বাড়িতে কোনো বেগানা পুরুষ ঢুকবে না, নিজের বাপ হলেও ঢুকবে না। এই তুমি চুপ থাকো, ওরে আমি এখন।
সুন্দর। সবাই এখানে থাকো একসাথে?
আমি কোনো কথা শুনবো না।
চাচা, চাচা, আচ্ছা, একটা মিনিট, আমি একটু বলি, একটু শুনেন।
কত বড় ক্ষমতা আমার বাড়িতে।
উনি হচ্ছে আমাদের ক্যাম্পাসের একজন সিনিয়র, প্লাস উনি হচ্ছে আয়ান গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের একমাত্র মালিকের ছেলে আয়ান চৌধুরী।
আয়ান গ্রুপ?
জি।
ওনার চাচার কাছেই তো আমার জমি আটকা।
ভাইয়া, কি খাবেন বলেন?
এই যে হালুয়া।
ইরা রেডি করছে ওটা।
ওকে, ইরার বেড কোনটা?
এটা ভাইয়া।
এটা?
জি।
ওকে, তোমরা সবাই এখানেই থাকো, হ্যাঁ?
জি।
ওকে।
কিছু লাগবে আর ভাইয়া? কিছু লাগবে আর আপনার?
না, তুমি যাও, ইরাকে হেল্প করো।
জি, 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 ওকে ভাইয়া।
নাইস স্মাইল, না?
বাবাজি, নেন, খাওয়া শুরু করেন। নিজের হাতে শরবত বানায় আনছি, খান না। গরিবের বাড়িতে হাতির পাড়া, খান। নেন, নেন, কোনটা পছন্দ নেন, শুরু করেন।
আমি খাবো না, সরি।
It's just beautiful. Trust me. Okay.
You're just wow.
Thank you.
চলো বের হও।
মানে?
Welcome treat.
আমি?
হুম।
চলেন চলেন চলেন।
তোমরা না, ও ইরা, চলো।
মানে আমি যাব?
হীরা মামুনি, যাও। আমি বলতেছি।
He's right. চলো।
করবি বুঝিস।
हर रोज पूछे ये हवाएं, हम तो बता के हारे, क्यों जिक्र तेरा करते हैं हम सितारे।